হ্যালো গাইস, আমার একটা দোকান আছে, দেখতে পাচ্ছ। আমি ইউটিউবে নতুন চ্যানেল খুললাম তোমাদেরকে ভিডিও দেবো বলে। আমার ভিডিও করার মেন উদ্দেশ্য, আমার সব বন্ধুরা জেনে থাকুক দোকানে কোন জিনিসের কী দাম, যাতে বাজারে গেলে না ঠকে যায়। সেই জন্য আমি একটা নতুন ইউটিউবে চ্যানেল খুললাম। যেমন আজকে ডিমের দাম মার্কেটে 6 টাকা, 6 টাকা লোকাল মার্কেটে এক পিস ডিম বিক্রি হচ্ছে। তোমরা যারা বাজারে যাবে ডিম কিনবে, ডিমটা দেখে কিনবে। এক পিস ডিম 6 টাকা, 7 টাকা করে ছিল, 6 টাকা হয়েছে, দেখতে পাচ্ছ। আলু 1 কেজি 20 টাকা। যারা আলু কিনছো বাজারে গিয়ে 1 কেজি আলু 20 টাকা। পেঁয়াজ 30 টাকা কেজি, আদা 110 টাকা, রসুন 115 টাকা। যারা লোকাল মার্কেটে যাচ্ছ, যাতে না তোমাদের ঠকিয়ে নেয়, তার জন্য আমি এই ইউটিউবে চ্যানেলটা খুললাম। তোমরা যারা যদি কারোর ভালো লাগে আমার ভিডিও, তাহলে তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারো।